আপু, তুমি আমাকে একটু ভোর 6টায় ওঠো না, তুমি আমাকে একটু হচ্ছে ডাক দিও তো 5টায়।
কেন?
আমাকে তো ভাইবাতে টেকা লাগবে নাকি?
কেন?
তোমাদের তো মান সম্মান বাঁচানোর দরকার আছে আমার।
সেজন্যই তো কত পড়া পড়তেছো।
না, আজকে ভালোই পড়লাম।
ইস, এইটুক পড়েই বলতেছো ভালোই পড়লাম। সারা বছর যে পড়াশোনা নাই, পড়তে বসতে বললেই বলো মাথা ধরছে। তার বেলায়?
তার বেলায় আলাদা দরকার, এটা তো ভাইবা না।
ও ও ওটাই যদি মান সম্মানের কথা যদি চিন্তা করতা বাবা মার, তাহলে ভালো করে প্রতিদিন পড়াশোনা করতা। এই কথা বলতা না যে আমার হচ্ছে মাথা ধরছে, মাথা ধরছে, বুঝছ? একটা কথা বলো তো, তোমাকে যখন আমি পড়তে বসতে বলি তখন কি সত্যি তোমার মাথা ব্যথা করে?
আমি ভালো জানি না।
ভালো জানো না? তুমি যে এই যে কত সুন্দর বললা যে তোমাদের মান সম্মান রক্ষা করতে হবে, তাহলে তুমি পড়াশোনা করো না কেন?
ভালো লাগে, সব বাচ্চারই তো এরকম করে।
ভালো লাগে না? সব বাচ্চা এরকম করে? কে বলছে তোমাকে সব বাচ্চাই এমন করে? সব বাচ্চা ভালো বাচ্চা, তোমার মতো এরকম পচু বাচ্চা নয়, বুঝতে পারছো? হুম, সব বাচ্চা তোমার মতো নয়, সব বাচ্চা ভালো বাচ্চা।
কিছু কিছু বাচ্চা তো আছে না,
তাদের দলে তুমি? তাদের দলে তুমি? তুমি যে কিছুক্ষণ আগেই বললা যে তোমাদের মান সম্মান রক্ষা করতে হয়।
কাকে যেন আমি জিজ্ঞেস করছিলাম তোমাকে পড়তে ভালো লাগে, ও বলছে না।
হুম,
দেখছো, আমি ওর দলে।
ওর দলে। আমি যখন এই ভিডিওটা ছাড়বো তখন কি ক্যাপশন দিব আমি খুঁজে পাচ্ছি না। বলো, এইরকম বাচ্চা কার কার আছে? সবাই একটু আমার কমেন্ট বক্সে বলে যাবেন। কি হইলো এটা? এইটাই এই মেরিলের এটা ফিকে মারলো, এটা ফিকে মারলো। হ্যাঁ, ওইখান থেকে এটা যদি মুখে লাগতো তখন কি অবস্থা হইতো?
হ্যাঁ,
হুম,
হুম,
তোদের দুজনাক নিয়ে বড় অশান্তির মধ্যে আছি আমি, বুঝছ?
আমি তো অশান্তি করিনি, পারি তো করলাম।
তুমি অশান্তি করনি? তুমি যে পড়াশোনা করো না তার বেলা কি অশান্তি হয় না আমার? হয় না?
তারবেলা
হুম, তার বেলা অশান্তি হয় না বুঝি, তাই না? আমার মনের মধ্যে কি আনন্দ হয়? মনটা কি আমার উড়ু উড়ু করে, না তোমার মনটা উড়ু উড়ু করে? এখন থেকে পড়তে যদি না বসো না, তারপর তোমাকে আমি ভাত দেওয়া বন্ধ করে দেবো, বুঝছো?
ভাত না খেয়ে বাঁচবো কিভাবে?
সেটা তুমি জানো, যখন পড়বা তখন ভাত পাবা।
ব্যাংকের থেকে আমি হচ্ছে টাকাটা নিয়ে আমি দোকান থেকে কিছু কিনে খাবো, সমস্যা।
তাই? ঠিক আছে, দেখা যাবে এখন। তোমার সাথে আমি আর পারলাম না।